পুজো মানেই অনেকখানি নস্টালজিয়া, পুজো মানেই পুজোর গান। যেমন ধরুন আমার বা আপনার হয়তো পুজো শুরু হয় বা পুজোর অপেক্ষা শুরু হয় বিশেষ কোনো পুজোর গানের সঙ্গে সঙ্গে, যা শুনলেই মনে হয় পুজো কবে আসবে। ঠিক সেরকমভাবেই সঙ্গীত শিল্পীরা, বাংলা সঙ্গীত জগতের এই শিল্পীরা আমাদের জানালেন তাদের পুজোর নস্টালজিয়া, তাদের পুজোর অপেক্ষা শুরু হয় কোন গানের সঙ্গে সঙ্গে, শুনে নিন।
পুজোর গান মানে আমার কাছে ভেসে আসা গান। আমার পাড়ায় পুজো হতো না, এখন হয়, কিন্তু আমার ছোটোবেলায় ভেসে হতো না। তাই পাড়ার ডান দিকে একটা পুজো হচ্ছে, পাড়ার বাঁ দিকে একটা পুজো হচ্ছে, পাড়ার উল্টো রাস্তার উল্টো দিকে আরেকটা পাড়ায় পুজো হচ্ছে, এবং সেখান থেকে ভেসে আসে বিভিন্ন রকম গান। সে যেন আমার পাশে আজও বসে আছে, এটা ভেসে আসছে কোনো একটা দিক থেকে। আবার অন্য দিক থেকে হয়তো হচ্ছে আসবো আরেক দিন, আজ যাই ফোটা ঝরা ফুলের যে কাজ তাই। আবার অন্য জায়গা থেকে হয়তো আসছে আমার পূজার ফুল ভালোবাসা। তো এই যে গানগুলো ভেসে আসতো বিভিন্ন দিক থেকে, আমার কান যেন এইটুকু কান, কিন্তু সে যেন এত বড় হয়ে অপেক্ষা করতো কোন সেই গানগুলো শোনার জন্য, গানগুলো মানে নিজের মনে মনে মুখস্থ করে নেওয়ার জন্য। এবং হয়েও গেছে জানো তো, মানে এই গানগুলো যে পরবর্তীকালে কোনো দিন বাড়িতে ক্যাসেট কিনে শুনেছি তা নয়, এই পুজো প্যান্ডেল থেকে ভেসে আসা গান সেটা একদম মুখস্থ আর কি। মানে টিং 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 টিং, ও পারের ডাক যদি আসে। হ্যাঁ, তো এই যে মানে ইন্টারলুড সহকারে এই গানগুলো আগা পাঁচতলা পুরোটা মুখস্থ হয়ে যাওয়া, সেটাই আমার কাছে পুজোর গান। মানে পুজো মানে এই গানগুলো শুনবো এবং গানগুলো মুখস্থ করে ফেলবো পুজোর ওই কয়েকটা দিনের মধ্যে। আমার কাছে পুজোর গান বলতে এটাই।
বাজলো তোমার আলোর বেনু। এই গান ছাড়া দুর্গাপুজো ভাবা যায় না, অসম্পূর্ণ গান। প্লাস বহু সেই সময় পুজোর প্রচুর অ্যালবামস রিলিজ হতো, মান্না দে থেকে শুরু করে হেমন্ত মুখোপাধ্যায়, সকলের নামই আমি কানে হাত দিয়ে বলছি শ্রদ্ধা ভরে, শ্রীমতী লতা মঙ্গেশকরজি, আশা ভোসলেজি, কত গান মানে বলে শেষ করা যাবে না। তো সেই গানগুলো যখনই কোথাও মানে যদি শীতকালেও একটা ওই গান বাজে, মনে হয় কি পুজোর পুজোর গান বাজছে। তো সত্যি কথা বলতে কি ওই জায়গাটা কিন্তু আমরা অ্যাচিভ করতে পারিনি, এবং সেই সেই জায়গাটা অ্যাচিভ করা পসিবলও নয়, ওটা টাচ করাই পসিবল নয়। কিন্তু আমাদের জেনারেশন আর্টিস্টরা আমরা চেষ্টা করছি।
পুজোর গান মানে মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, রাহুল দেব বর্মনের সুরে আশা ভোসলে, সলিল চৌধুরী কী গান তৈরি করলে, মানে কম্পোজার সলিল চৌধুরী, মানে কে গাইছেন সেটা বড় কথা না। অনেক সময় লতা মঙ্গেশকর গাইছেন কি না সেটাও একটা, কিন্তু সবিতা চৌধুরী গাইলেও খুব ভালো। মানে এই সমস্ত কিছু সুধীন দাশগুপ্তর কোন ছবি আসছে, মানে সুধীন দাশগুপ্ত খুব আধুনিক গান করেছেন প্রচুর, কিন্তু তা সত্ত্বেও আমি বেশি ওনার ছবিতে গানের আমি ওনার খুব ভক্ত আর কি। তো পুজোর গান বলতে এই সমস্ত গানই, কিশোর কুমারের কী গান আসছে, তারপরে বিশেষত আমার খুব ভালো লাগা ছিল রাহুল দেব বর্মন, আশা ভোসলে নিয়ে একটা অদ্ভুত ছিল।
এই দুজনের গান ছাড়া পুজোটা ইনকমপ্লিট
না, আমার মনে হতো রাহুল দেব বর্মন, আর ডি বর্মন, আশা ভোসলে পুজোর সময় গান করেন এবং কী গান হবে সেটা নিয়ে একটা ভীষণ উত্তেজনা তৈরি হতো আর কি।
পুরো ছোটবেলাটাই তো পুজোর মানে গানের নস্ট্যালজিয়া আর কি। মানে সকালবেলা ঘুমটা ভাঙতো ওই যে স্কুলের তাড়াটা নেই, একটা বিরাট আনন্দ। তারপরে আনন্দটা হচ্ছে যে গান গেয়ে ঘুম ভাঙছে বা গান শুনে ঘুম ভাঙছে, আর মাইক টেস্টিং হচ্ছে, সেটাতে একটা আওয়াজ হচ্ছে, এই গান বাজলো গান বাজলো গান বাজলো, এরকম ব্যাপার। সো শিলাজিৎদার গান, লোপাদির গান, কিশোরদা, আশাদির দিদির গান, লতা দিদির গান, এরকম প্রচুর গান শুনে শুনে আর কি পুজোর নস্টালজিয়া।
আমি তো গ্রামের ছেলে, আমি নর্থ বেঙ্গলের একটা ছোট্ট গ্রাম শেরপুর থেকে বিলং করি। তো আমাদের গ্রামে কী হতো, আমাদের সার্বজনীন পুজো হতো। প্রথমে বারোয়ারি ছিল, তারপর সেটা সার্বজনীন হয়ে যায়। তো আমাদের বাড়ির সামনে গাছে ওই চোং মাইক লাগানো হতো, তো মহালয়া থেকে সেটা চলতো। আর ঘুম ভাঙতো the legend কিশোর কুমারের গান শুনে। মানে এমন এমন গান বলবো তোমরা সবাই রিলেট করতে পারবে, হয়তো আমাকে কারো মনে নেই, ওপারে থাকবো আমি, তুমি রইবে এপারে, নয়ন সরসী কেন, এরকম প্রচুর গান আছে। মানে এত এত নস্টালজিক ফিলিং আছে। এখন যখন ওই গানগুলো শুনি, হ্যাঁ, তখন কোথাও না কোথাও মনে হয় যে ওই ওই দিনটাতে ফেরত চলে গেছি। কারণ ওই দিনগুলো আর ফিরে আসবে না, ওগুলো গোল্ডেন মানে গোল্ডেন টাইম ছিল আমাদের লাইফের। মানে আমরা যদি বলি চাইল্ডহুড, সেই সময়টা তো আমরা আস্তে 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 বড় হচ্ছি, বেড়ে মানে বেড়ে ওঠা, বড় হয়ে ওঠা। ওই সময়টা সত্যিকারের খুব একটা মানে অন্যরকম সময় ছিল। এত কী বলবো, আমাদের রিকোয়ারমেন্ট, এত চাহিদা। এখন আমাদের অনেক চাহিদা, এটা চাই ওটা চাই, এটা দাও ওটা দাও, এটা নাই ওটা নাই। তখন এইসব ব্যাপারগুলো ছিল না, আমরা অল্পতে সন্তুষ্ট ছিলাম। আর গ্রামের একটা পুজো মানে বুঝতে পারছো, মানে বারোটা বাড়ির লোকজন একসাথে মিলে, একটা পাড়া একসাথে মিলে অঞ্জলি দেওয়া, ঢাক বাজানো, দেন ধ্রুপদী নাচ। তো সিরিয়াসলি অনেক অনেক এরকম নস্টালজিক, শুধু গান না, অনেক কিছু নস্টালজিক মুহূর্ত আছে পুজোর পুজোর সাথে জড়িত। তো এখন সেগুলো যাই না, খুব মিস করি আর কি।
পুজোর গান বলতে তো আমার কাছে পার্সোনালি সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আর ওই বাজলো তোমার আলোর বেনু, এটা বেশি। তবে হ্যাঁ, পুজোর গান মানে মহুয়ায় জমেছে আজ মৌ গো, আবার এরকম নানা রকমই গান। বেসিক্যালি পুজো মানে নতুন জামা, সেরকম নতুন গান, মানে একটা নতুন কিছু দিয়ে সেলিব্রেট করা। এবার গানটার নাম হচ্ছে উমা এলো বাপের বাড়িতে। বেসিক্যালি পুজোটা কি আমাদের অসুর বিনাশিনী মা দুর্গা, কিন্তু যেহেতু প্রত্যেক বছর আমরা ওই এইভাবে মানে সেলিব্রেট করি যে মর্তে আসেন তার পরিবার পরিজনদের নিয়ে, তো সেই জন্য আমরা মাকে একটা ওই ঘরের মেয়ে ফিরছে সেই বিষয়টা আমাদের গানেও রাখা হয়েছে।
আমার নস্টালজিয়া পুজোর অসংখ্য গান, আমার ছোটোবেলার বেড়ে ওঠা মান্নাবাবুর গান শুনে, মান্নাদের প্রচুর গান ছোটোবেলা থেকে যা যা বেরোতো সবই শুনতাম, ওইগুলোই আমার কাছে খুব নস্টালজিয়া। একটা আলাদা করে গান বলা খুব মুশকিল আর।
বাংলা ব্যান্ড ক্যাকটাসের সিধু থেকে শুরু করে সঙ্গীতশিল্পী রূপঙ্কর বাগচি, ইমন চক্রবর্তী, মেঘলা দাশগুপ্ত জানালেন আমাদের তাঁদের পুজোর গানের নস্টালজিয়া। কোন পুজোর গান শুনলে তাঁদের পুজোর অপেক্ষা শুরু হয় জানালেন আমাদের। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।